ব্যাংকের একটি আলোচনা সভায়, সাধারণ সভায়, এই আলোচনা সভার যিনি সভাপতিত্ব করছেন রাজপথের প্রিয় সহযোদ্ধা, ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের অন্যতম যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর তিন আটের অর্থাৎ আমার থানার প্রধান জনাব আরিফ খান রনি ভাই, সবাইকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। আগামী দিনে, গত দিনে যারা আমরা আন্দোলন সংগ্রামে রাজপথ ঐক্যবদ্ধভাবে কাজ করেছি, আগামী নির্বাচনও ধানের শীষের পক্ষে ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দল ঐক্যবদ্ধভাবে স্পর্শহীন ঐক্য গড়ে তুলে আমরা ধানের শীষের পক্ষে কাজ করব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নির্বাচনে আমরা কথায় নয় কাজে প্রমাণ দিবার চাই, যাতে আমরা বিপুলভাবে বিএনপির যারা যারা যাদের নাকি দল পার্টির প্রধান যাদের নমিনেশন দেবেন তাদের পক্ষে কাজ করে এবং তাদেরকে বিপুলভাবে জয়যুক্ত করে আমরা আমাদের ঘরের ফসল উঠাইতে পারি, এই আশা ব্যক্ত করে আমার কথা থানার পক্ষে সবাই সবাইকে শুভেচ্ছা জানিয়ে সংগ্রামী সালাম জানিয়ে এই আমার বক্তব্য এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
সবাই ধানের শীষে ওয়ার্ক করবেন এবং ধানের শীষে ভোট দিবেন, সেই আশা ব্যক্ত করি আমার বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।